আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই মুহূর্তে আছি তোমাদের এই যে প্রথম আলো ওয়েবসাইটে এবং তাদের কাছ থেকে আজকে সর্বশেষ আপডেট নিউজে, যেটাতে তোমাদের বই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সো আজকের এই ভিডিওটিতে তোমরা সম্পূর্ণ বিষয় জানতে পারবে আগামী আগামী বছরের তোমরা বই কবে পাবে এবং পাবে কিনা, সো সেই বিষয় নিয়ে। তো তোমরা হেডলাইনে দেখতে পাচ্ছ বলা হয়েছে যে ছাপার কাজে দেরি, বছরের শুরুতে সব বই পাবে না শিক্ষার্থীরা। সো এটাই সত্যি কথা, ছাপাতে ছাপানোর কাজ একটু দেরি হয়েছে, যার কারণে বছরের শুরুটাই কিন্তু তোমরা বই পাচ্ছ না। তবে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা পাবে, বাট মাধ্যমিকের যারা রয়েছে তারা কিন্তু বছরের শুরুতেই বই পাবে না। সো আমরা যদি সেই ক্ষেত্রে যাই, দেখো নিচে কিন্তু লেখা রয়েছে। সো এখান থেকে আমরা একটু শুরু করি। দেখো বলা হয়েছে কি যে খোঁজ নিয়ে জানা যায় এখন পর্যন্ত প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পাঠ্য বই ছাপার অগ্রগতি ভালো, বাট কথা হচ্ছে চতুর্থ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্য বই ছাপা শুরুর জন্য সংশ্লিষ্ট প্রক্রিয়াগুলো পুরোপুরি সম্পন্ন হয়নি। এরপর দেখো বলা হয়েছে যে এই পরিস্থিতিতে আগামী বছরের শুরুতে সব শ্রেণীর শিক্ষার্থীর হাতে সব বই দেওয়া যাচ্ছে না। এরপর দেখো রাজনৈতিক পট পট পরিবর্তনের পর শিক্ষাক্রম পরিবর্তন, বই পরিমার্জন, আগের দরপত্র বাতিল করে নতুন দরপত্র দেওয়া সহ ছাপা সংক্রান্ত কাজে বিলম্বের কারণে এই এই পরিস্থিতি তৈরি হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। সো তোমরা কিন্তু বছরের শুরুতেই পাবে না। এরপরে দেখো কি বলা হয়েছে যে দেশে দেশে উৎসব করে বছরের প্রথম দিনেই শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়ার রেওয়াজ শুরু হয় দুই হাজার দশ সাল থেকে। বাট কথা হচ্ছে তবে বিগত দু তিন বছর শিক্ষাবর্ষের শুরুতে এক জানুয়ারি উৎসব করে বই বিতরণ শুরু হলেও কিছু কিছু ক্ষেত্রে সব শিক্ষার্থীর হাতে সব নতুন বই দেওয়া সম্ভব হয়নি বা দেওয়া যায়নি। এবার দেখো বলা হয়েছে যে দর দরপত্র সংক্রান্ত জটিলতা সহ বিভিন্ন কারণে এমনটি হয়েছিল। এবার অবশ্য উৎসবের উৎসব করে পাঠ্য বই দেওয়া হবে না, এবার তোমাদেরকে উৎসব হবে না। হয়তো দিতে পারে যে তোমাদের যারা ক্লাস নাইন টেনে আছো, সিক্স সেভেনে আছো, হয়তো দুটি তিনটি বই দিল, আবার দশ দিন পর দুটি তিনটি দিল, ঠিক এইভাবে কিন্তু এইবার হবে। এরপর দেখো এখানে কি বলা হয়েছে যে এবার বিনামূল্যে বিতরণের জন্য প্রাক প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত মোট পাঠ্য বইয়ের সংখ্যা চল্লিশ কোটির বেশি। এসব পাঠ্য বই প্রণয়ন ও ছাপার কাজে জাতীয় শিক্ষা শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি, ওকে, অর্থাৎ কাজের দায়িত্ব কার? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির। ওকে, আশা করি বুঝতে পেরেছো। সো এই হচ্ছে তোমাদের আপডেট নিউজটা, আমি আর বড় করতেছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো তোমাদের আগামী বছরে যারা সায়েন্স নিতে যাও, ক্লাস নাইন টেন যারা উঠবা আগামী বছরে, সো তাদের জন্য ক্লাস আপলোড হওয়া শুরু হবে ইনশাআল্লাহ, এবং লাইভ ক্লাস হবে, তোমরা অবশ্যই যুক্ত থাকবে আমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।